লোকজন আছে, এই কেউ দেখে ফেললে কি হবে বলো তো? ছাড়ো না, আহ ছাড়ো বলছি।
না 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 না, ছাড়বো না, কিছুতেই না, কিছুতেই।
তুমি তুমি কি পাগল হয়ে গেছো?
ভালোবাসা আগুন জেলে কেন চলে যা, ব্যথার বাতাস কেঁদে মরে, মরে আহি নাই। ভালোবাসার আগুন জেলে কেন চলে যাও, ভালোবাসার আগুন জেলে কেন চলে যাও। জানো শুধু আমি একেবারে পাগল হয়ে গেছি তোমার রূপে, আমি একেবারে পাগল হয়ে গেছি। তোমার সুন্দর মিষ্টি চেহারা, সুন্দর চোখ, জানো সবসময় আমার মন বলে তোমাকে কাছে রাখতে, কিছুতেই আমি তোমাকে কাছা করতে আমার মন চায় না। বিশ্বাস করো শর্মিলা, তুমি না, তুমি আমার সুন্দর জীবনের পারিজাত।
আমি জানি, আমি জানি গো, আর আমার এই পারিজাত হয়ে ওঠার পেছনে তুমি তো একমাত্র।
শর্মি, ওই দেখো, দেখো দেখো, ওই দেখো গোলাপির বাগে চম্পা চামেলি দুজন মিলে কি আনন্দে মেতে আছে।
কি কি? হ্যাঁ সত্যি তো, হ্যাঁ হ্যাঁ সত্যি তো তাই।
চম্পা চামেলি, ওই দেখো গোলাপের বাগে চম্পা চামেলি গোলাপের বাগে। স্বামীরা, এই যে সেই গানটা একবার গাও না।
আবার সেই
হ্যাঁ, সেই গানটা, সেই গান, সেই ভালোবাসার গানটা গাও গাও গাও।
হে জীবনে যারে চেয়েছি
বাহ
আজ আমি তারে পেয়েছি, তুমি আমার সেই, তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি।
শর্মি,
এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি, তুমি আমার সেই, তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি, এ জীবনে যারে চেয়েছি। তুমি ছিলে না, ছিল না আশা, তোমায় পেয়ে আশা বেঁধেছে বাসা। তুমি ছিলে না, ছিল না আশা, তোমায় পেয়ে আশা বেঁধেছে বাসা। ফোটালে আমার বুকে সুখের ভাষা। ও ও এ জীবনে যারে চেয়েছি, আজ আমি তারে পেয়েছি। তুমি নয়নে নয়নে শুধু, আমি যে তোমার গোরাঙা বধূ। তুমি নয়নে নয়নে শুধু, আমি যে তোমার গোরাঙা বধূ। করেছ আমায় গো এ কোন জাদু। ও ও এ জীবনে যারে চেয়েছি, আজ আমি তারে পেয়েছি। এ জীবনে যারে চেয়েছি, আজ আমি তারে পেয়েছি। এ জীবনে যারে চেয়েছি। বলো বলো।
স্বামী, স্বামী, সারা জীবন না আমি তোমাকে এমনি ভাবে বুকের মধ্যেই ধরে রাখতে চাই।
সত্যি সত্যি বলছো?
তোমার সুন্দর গান, সুন্দর হাসি দিয়ে তুমি আমার ভালোবাসাকে সার্থক করবে, সার্থক হবে আমাদের ভালোবাসা।
সত্যি তাই বলো? তুমি সত্যি সত্যি খুব ভালো। হ্যাঁ।
সত্যি তুমি পাগল হয়ে গেছো মেজদা?
পাগল মানে
হয়তো কি ভালোবাসেনি বেশি মাঝে মাঝে করলে খুব তাড়াতাড়ি বাসি হয়ে যায়।
মানে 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 তো বৌদি বলছিল
আমি আবার কি বলছিলাম?
না না ওই যে তুমি বলছিলে না, তুমি বলছিলে।
কি বলছিলাম?
বুঝেছি বুঝতে বুঝেছি।
কি বলেছিস বল, বল কি বলেছিস?
নদী সাগরে মেশার পরে নদীর আলাদা কোনো অস্তিত্ব থাকে না, সাগরে এসে লীন হয়ে যায়।
তার মানে কি বললো? সাগরে লীন হয়ে যায়। সাগরের মানে তো ঠিক না। অনেকটা সময় পেরিয়ে গেছে। না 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 শোনো, মানে প্রভাত শোনো, মানে আমার একটা বিশেষ কাজ মানে পড়ে আছে, আমি চললাম। হ্যাঁ
মেজদা, মেজদা,
না না শোনো, চললাম। স্বামী আচ্ছা
মেজদা,
হ্যাঁ চললাম, বিশেষ একটা কাজ পড়ে আছে, আমি আসি প্রভাত। স্বামী আমি চললাম কিন্তু। হ্যাঁ।
মেজদাটা যেন কি। আর তোমাকে বলি বৌদি, আশ্চর্য, এখনো তুমি লজ্জায় রাঙা হয়ে আছো বৌদি।
ঠাকুরপো,
এই অধমের আমার জন্য অপরাধ নিজ করে ক্ষমা করো বৌদি।
অপরাধ
বারে এই সময় এখানে আসাটা আমার অপরাধ নয়, ভয়ঙ্কর অপরাধ। কিন্তু বৌদি, খিদে আমার পেট চলছে, তাই তো বাধ্য হয়ে
সে কি আল্লাহ তোমাকে খেতে দেয়নি?
খাবো না, খাবো না, ওই কিছুতেই খাবো না, সব খাবার আমি ছুঁড়ে ফেলে দেবো।
ঠাকুরপো, কি হয়েছে? কি হয়েছে তোমার ঠাকুরপো? তুমি
আমি বুঝি মানুষ নই, আমার জীবন বুঝি জীবন নয়। তাহলে কেন আমাকে সবার করুণা করে বেড়াতে হবে? কেন আমি পাবো না আমার অতি বড় আপনজনের একটু স্নেহ ভালোবাসা?
ঠাকুরপো,
ছোটবেলায় কঠিন অসুখে একটা পা নষ্ট হয়ে গেল,
এমন করে বলো না ঠাকুরপো।
তার জন্য কি আমি তাই? ভালোবাসে না, ভালোবাসে না, এই সংসারে কেউ আমাকে ভালোবাসে না।
ঠাকুরপো,
আজ যদি আমার মা বেঁচে থাকত, আমার মায়ের ভালোবাসা থেকে আমি বঞ্চিত হতাম না। মা তার এই হতভাগ্য সন্তানকে ঠিক বুকে টেনে নিত।
দুঃখ করো না ঠাকুরপো, তুমি দুঃখ করো না। মা বাবা তো সবার চিরদিন বেঁচে থাকে না।
আমি তো জানি বৌদি, কিন্তু আমার এই দুঃখময় জীবনে যে সান্ত্বনার বিন্দু মাত্র পরশ নেই। অথচ আমিও ভালোবাসতে চাই, ভালোবাসা পেতে চাই, কিন্তু কিন্তু সবাই সবাই আমাকে শুধু দয়া করতে চায়, কেউ ভালোবাসা আপন করে নেয় না।
তোমার দুঃখ, তোমার যন্ত্রণা আমি সবই বুঝি ঠাকুরপো। আমি এই আমি তোমাকে খেতে দেবো, চলো চলো ঠাকুরপো, আমি তোমাকে খেতে দেবো।
সত্যি বলছো বৌদি?
হ্যাঁ ভাই, আমি সত্যি বলছি। আমি এই আমি এখন থেকে তোমাকে খেতে দেবো।
আহ, কি শান্তি! তোমার কথা শুনে বুকটা আমার আনন্দে জুড়িয়ে গেল বৌদি। হ্যাঁ, আমি খাবো, পেট পুড়ে খাবো। আমার রিক্ত নিঃস্ব অসহায় জীবনে তুমি আমার মায়ের শূন্য আসনে বসে আমার মায়ের অভাব পূর্ণ করো বৌদি।
ঠাকুরপো,
আর সেটাই হবে আমার জীবনে সবচেয়ে বড় পাওয়া, পরম পাওয়া। আমি আমি আর কিছু চাই না বৌদি, আমি আর কিছু চাই না, কিছু চাই না।
ঠাকুরপো তুমি
আমি আমি তোমার হতভাগ্য সন্তান, তুমি আমার মা, শুধু মা, মা, মা।
কি? ঠাকুরপো, ঠাকুরপো, মা, আহ আহ, কি শান্তি, কি পরম শান্তি। হ্যালো, আমার এই জীবনে রাশি রাশি আলো।
হরিওম!
দাদামণি আপনি?
আমাকে এই বেশে দেখে খুব অবাক হয়েছ তাই না শর্মিলা?
না মানে আগে তো কোনোদিন।
আরে দেখবে কি করে, তুমি তো এ বাড়িতে নতুন এসেছো। ধর্মপ্রাণ আমি। সংসারের প্রতি যখন বিতৃষ্ণা জন্মায় তখন বৈরাগ্য এসে আমাকে গ্রাস করে। আমার মন চলে যেতে চায় দূরে, বহু দূরে।
কি বলছেন আপনি?
ঠিকই বলছি, মায়া, শুধুই মায়া, মায়াময় সংসারে কেউ কারো নয়। হরিওম।
না দাদামণি না, বাড়ি ছেড়ে আপনি কোথাও চলে যাবেন না।
তুমি বলছো?
হ্যাঁ আমি বলছি, আমরা ছোট, ভুল করলে আপনি আমাদেরকে শাস্তি দেবেন, অন্যায় করলে স্নেহের দাবিতে আপনি আমাদেরকে শাসন করবেন। আপনি বড়, আপনার স্নেহ চত্বরে ছাড়া আমরা যে মানুষ হয়ে উঠতে চাই দাদামণি, আমরা মানুষ হয়ে উঠতে চাই।
হরিওম। ক্ষণিকের জন্য হলেও আমার এই বেশ ধারণ সার্থক হয়েছে। একদিন এই বেশে আমি মালতীকে গলা টিপে খুন করেছিলাম, আবার আজ এই বেশে শর্মিলাকে আমার বিজনেসের পার্টনার করে নেব। আমি জানি শর্মিলা কাঁদবে, টিপে মুখটা পাবে, কিন্তু ওদের সেই কান্না, বুক ভোকা হাহাকার আমার এই কঠিন হৃদয়কে বিন্দু মাত্র স্পর্শ করতে পারবে না।
করাটা উচিত নয়।
তুমিও বলছো কুণাল?
কেন বলবো না জামাই বাবু, আপনার অক্লান্ত পরিশ্রমে আজ এই বিশাল বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স। শুধু কি তাই, নামে বেনামে আপনার কত রকম ব্যবসা চলছে এই শহরের বুকে। আর সেই আপনি কিনা সামান্য চোখের জলের মূল্য দিতে গিয়ে নিজের কাছে নিজেই হেরে যাবেন।
হারতে আমি জন্মাইনি কুণাল, আমি যা চাই তা আমাকে পেতেই হবে। তাই আমার এই কর্মযজ্ঞের যে বাধা সৃষ্টি করবে তাকে দুনিয়া থেকে আউট আউট হয়ে যেতে হবে।
এই তো মানবের উপযুক্ত কথা।
উপহাস করছো?
কি বলছেন জামাইবাবু? আপনাকে উপহাস করবার মতো স্পর্ধা আমার কোথায়? আমি তো জানি আমার ক্ষমতা কতটুকু। আপনার পাঁচটা বেতনভুক্ত কর্মচারীর মতো আমিও একজন।
আমার উপর তোমার বড় অভিমান জমা হয়ে আছে, তাই না কুণাল?
অভিমান? না না, গরিবের তো কোনো অভিমান থাকতে পারে না।
তুমি
জীবনের প্রতি লোভ আছে বলেই বেঁচে থাকা। ফুলের সুপুষ্ট সৌরভ, চাঁদের পবিত্র জোছনা, পাখির সুমধুর সুর সবার জীবনে নয়।
কুণাল,
ভোরের শিশির বিন্দুর মতো যে জীবন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে ঝরে যায়, স্বপ্ন তার অধরাই থেকে যায়।
তোমার ব্যথা আমি বুঝি কুণাল, কিন্তু তুমি বিশ্বাস করো, তোমার বুঝলে তোমার দিদি তার কঠিন অল্পের কথা আমার কাছে গোপন রেখেছিল। নইলে আমার তো টাকার কোনো অভাব ছিল না কুণাল। কি হলো? আরে কি এত ভাবছো কুণাল?
কই কিছু না তো।
আচ্ছা, মাঝে মাঝে তুমি বড় উদাস হয়ে যাও, কি এত ভাবো বলো তো?
সমুদ্রের বিশাল জলকল্লোল, অফুরন্ত জলরাশি আমার সব কেমন যেন গোলমাল করে দিয়ে যায়। আমি ঠিকই চাই তা আমি নিজেও বুঝতে পারি না। অথচ অথচ এমন তো হবার নয়, এমন তো হবার কথা ছিল।
কি কি হওয়ার কথা ছিল না কুণাল?
না না না, আপনি আপনি অযথাই চিন্তা করবেন না, আপনার অনেক কাজ। আমার কথা ভেবে আপনার মূল্যবান সময়ের অপচয় করলে আপনার আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। আমি আসছি, আমি আসছি ভাই।
ক্ষতি ক্ষতি তো হবে, তবে সে ক্ষতি আমার নয়, তোমার। আর সেই ক্ষতির পরিমাপ করতে যে তুমি দেখবে তোমার জীবনের যোগফল শুধু শূন্য, শূন্য, শূন্য।
মূল্যহীন শূন্য হয়ে থাকবো না বলেই সংখ্যার পাশে থেকে আমি জীবন্ত হয়ে উঠতে চাই।
আমি জানতাম তুমি ফিরে আসবে।
জানতেন
না জানলে সেদিন এক কথায় তোমাকে আমি ছেড়ে দিতে পারলাম কেন?
স্যার?
দেনার দায়ে তোমার বাবা আত্মহত্যা করতে চেয়েছিল।
আপনি
তোমার একমাত্র আদরের বোন বরপণের টাকার জন্য প্রতিনিয়ত শ্বশুর বাড়িতে লাঞ্ছনা গঞ্জনা ভোগ করছে।
এসব কথা আপনি জানলেন কেমন করে?
আরে আমাকে তো সবই জানতে হবে। পুকুরে চার ফেলার আগে মাছের হিসাব রাখবো না তাই কি কখনো হয়?
আপনার হিসাব ঠিকই আছে স্যার, শুধু আমার হিসাবের খাতায় ভয়ঙ্কর একটা ভুল হয়ে গেছে। আমাকে আপনি ভুল সংশোধনের সুযোগ দিন স্যার, দয়া করে চাকরিটা ফিরিয়ে দিন।
চাকরি?
দয়া করুন স্যার, এই অধমকে আপনি দয়া করুন। আমার মাকে আমি ধরে রাখতে পারিনি ঠিকই, কিন্তু আমার একমাত্র আদরের বোনকে আমার ধরে রাখতেই হবে। আমার জীবনের যত সর্বস্ব দিয়েও তাকে বাঁচাতে হবে স্যার, বাঁচাতেই হবে।
কি কর?
বলুন, বলুন স্যার, চাকরিটা।
তার আগে বলো, আদর্শ নামক ভূতটা তোমার মাথা থেকে পুরোপুরি ভাবে নেমে গেছে কিনা, না সে আবার মাথা চাড়া দিয়ে উঠলে তুমি চাকরি ছেড়ে চলে যাবে?
না স্যার, আমি আপনাকে কথা দিচ্ছি, এমন ভুল আমি আর কখনো করবো না। এবারের মতো আপনি আমাকে মাফ করে দিন।
ব্যাস, মাফ করে দিলাম।
বাঁচালেন স্যার, আপনি আমাকে বাঁচালেন। চাকরিটা আবার পাবো এ আমি ভাবতেই পারিনি। উফ, আমার যে কি আনন্দ হচ্ছে। ওরে ওরে কল্যাণী, আর তোকে চোখের জলে বুক ভাসাতে হবে না বোন। তোর বুকের হারিয়ে দেওয়া হাসি আমি ফিরিয়ে দেবো রে বোন, আমি ফিরিয়ে দেবো।
হরিও। তাই তো, টাকার কি অদ্ভুত ক্ষমতা! আদর্শ হারিয়ে গেল, আর লোভ আবার জেগে উঠল। আর সেই সাথে সাথে আমার মুখে হাসি ফুটে উঠল, হাসি, রাশি রাশি হাসি। নেই পরেন ভূষণের হাত থেকে কোনো রেহাই নেই, কেউ মুক্তি পাবে না, কেউ না।